আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, আজকের অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার প্রশ্নের এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ধারাবাহিকভাবে প্রতিটি বোর্ডের এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়া হবে, এই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো এবং তোমরা এই এমসিকিউর সাথে তোমাদের দেওয়া এমসিকিউ মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে এবং কয়টা এমসিকিউ হয়েছে তা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবে। আজকের পরীক্ষা কেমন হয়েছে তাও জানাতে ভুলবে না।